আমার বন্ধু আর বন্ধুর বর।
নমস্কার।
আগে কোনোদিন দেখিনি তো।
তাতে কি আছে, আমিও তো আপনাকে দেখিনি। তা বলে কি প্রেম দেব না? একটু চিকেন খাবেন নাকি? বেড়ে রেঁধেছে কিন্তু আপনার স্ত্রী।
আপনি খাচ্ছেন খান না, আমাকে জ্বালাচ্ছেন কেন? যতই আমার মাথায় আগুন জ্বালিয়ে এখন তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে গেছে।
আপনি কোনোদিন তারকেশ্বরে গেছেন? যদি না গিয়ে থাকেন যাবেন, বুঝবেন বাবা কি জিনিস।
पूजा उसका ही उद्धार हुआ। शिव शंकर को जिसने पूजा उसका ही उद्धार हुआ। अंत काल को भव सागर में उसका बेड़ा पार हुआ। भोले शंकर की पूजा करो, ध्यान चरणों में इसके धरो।